মাত্র ২ পিস পাউরুটি ও একটা ডিম দিয়ে ঝটপট একটা নাস্তা বা ইফতার রেসিপি তৈরি করে নিতে পারেন। হাতে যদি কোনো সময় না থাকে তাহলে মাত্র ৫ মিনিটে এই নাস্তাটা তৈরি করে সবাইকে পরিবেশন করতে পারেন। চলুন দেখে নেওয়া যাক ঝটপট এই সহজ রেসিপিটা। প্রথমেই নাস্তা বা ইফতার রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে ১ কাপ পরিমাণে পেঁয়াজ কুচি নিয়েছি। এই নাস্তা তৈরিতে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিতে হবে। হাফ চামচ দিয়েছি আমি চিলি ফ্লেক্স, হাফ চামচ দিয়েছি আমি আদা রসুনের পেস্ট, হাফ চামচের একটু কম দিয়েছি কাঁচামরিচের পেস্ট, সামান্য দিয়েছি হলুদ গুঁড়া, হাফ চামচ ধনিয়া গুঁড়া, হাফ চামচ ভাজা জিরে গুঁড়া, কিছুটা পরিমাণে দিয়েছি আমি গরম মশলার গুঁড়া, আর সবশেষে দিয়েছি হাফ চামচের মতো চাট মশলা, আর দিয়েছি একটা ডিম। এরপরে হচ্ছে আমি ২ পিস পাউরুটি নিয়েছি, এটা পানি দিয়ে একটু ভিজিয়ে নিয়ে তারপর হচ্ছে হাত দিয়ে চেপে পানিটা একদম বের করে নিচ্ছি। ভালো করে চিপে বের করে নেবেন। যদি বেশি পরিমাণে পানি থাকে তাহলে নাস্তাটা কিন্তু তৈরি করার সময় খুবই নরম হয়ে যাবে আর ক্রিস্পি হবে না। পাউরুটি ২ পিস দিয়ে তারপর হচ্ছে হাত দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে ২ পিসের জায়গায় ৪ পিসও পাউরুটি ব্যবহার করতে পারেন। হাত দিয়ে খুব ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি প্রথমেই। শেষের দিকে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে আবারও খুব ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। সকল উপকরণ দেওয়া হয়ে গিয়েছে। যদি খুব বেশি নরম মনে করেন সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে আরও ২ পিস বা ১ পিস পাউরুটি দিয়ে দিতে পারেন। হাত দিয়ে এরকম গোল গোল করে আপনি নাস্তাগুলো তৈরি করতে পারেন। চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে তাতে তেল দিয়েছি। তেলটা যখন খুব ভালো করে গরম হবে তখন হচ্ছে নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। আপনি কিন্তু চাইলে চ্যাপটা আকৃতি করেও নাস্তাগুলো তৈরি করতে পারেন। আমি আজকে গোল গোল বলের মতো করে নাস্তাগুলো তৈরি করে নিচ্ছি। একে একে সবগুলো নাস্তায় আমি দিয়ে দিচ্ছি প্রথমেই। আর তেলটা কিন্তু খুব ভালো করে গরম করে নিতে হবে। যে কোনো যদি নাস্তা আপনি খুব বেশি ক্রিস্পি চান বা ফ্রাই করার পরেও অনেকটা সময় ধরে ক্রিস্পি থাকবে, তাহলে কিন্তু তেলটা খুব ভালো করে প্রথমেই গরম করে নিতে হবে। নাস্তাগুলো যখন এক পিঠে কালার চলে আসবে সেক্ষেত্রে উল্টিয়ে দিতে হবে। আর উল্টিয়ে পাল্টিয়ে নাস্তাগুলো আমি ভেজে নেব। সবসময় কিন্তু চুলার আঁচটা আমি মিডিয়াম হিটে রেখে তারপর হচ্ছে নাস্তাগুলো ভেজে নিয়েছি। এতে করে কিন্তু আমার নাস্তাগুলো ভীষণই ক্রিস্পি হয়েছিল। এপিঠ ওপিঠ উল্টিয়ে যখন নাস্তা থেকে খুব সুন্দর একটা বাদামি কালার চলে আসবে সে পর্যায়ে বুঝতে হবে যে নাস্তাগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। দেখুন নাস্তাগুলো কিন্তু আমার সব পাশেই খুব সুন্দর কালার চলে এসেছে, তার মানে নাস্তাগুলো আমার ফ্রাই করা হয়েছে। আর এইভাবেই কিন্তু সবগুলো নাস্তা আমি তৈরি করে নেব। আপনি কিন্তু মেহমান বসিয়ে চা দিয়ে তারপরেও এই নাস্তাটা ঝটপট তৈরি করে নিতে পারেন। খুবই কম সময়ে নাস্তাগুলো তৈরি করা যায় আর অল্প উপকরণ দিয়ে কিন্তু এই নাস্তাগুলো তৈরি করে পরিবেশন করা যায়।
নাস্তাগুলো কিন্তু আমি উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিয়েছি। এখন হচ্ছে এই নাস্তাগুলো তেল ঝরিয়ে উঠিয়ে নেব। আর এভাবেই কিন্তু আমি সবগুলো নাস্তাই ভেজে নিয়েছি। তৈরি হয়ে গেল মজার সুস্বাদু পাউরুটি এবং ডিম দিয়ে মজার একটা নাস্তা। দেখতে লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু ভীষণ মজার হয়েছিল। অবশ্যই ট্রাই করবেন। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।